খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে ব্রয়লার সোনালি কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালি কালার বার্ড ব্রয়লার প্রত্যেকটা বাচ্চা রেট কমেছে। কোন কোম্পানির বাচ্চা রেট কত দিয়েছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার সোনালি কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে ব্রয়লার সোনালি কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিদিন দাম আপডেট দিয়ে থাকি। প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালি কালার বার্ড ক্লাসিক দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, colour bird, মিশরীয় ফার্মে প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত কোটি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী অরিজিনাল আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট আঠাশ টাকা এবং সোনালী ক্লাসিক যারা আমাদের কাছে নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট উনত্রিশ টাকা। সেই সাথে সুপার হাইব্রিড আজকে আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট বত্রিশ টাকা। এবং যারা সোনালী নব্বই পার্সেন্ট মুরগ বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আবার বলছি, যারা সোনালী মুরগ শুধু নব্বই পার্সেন্ট মুরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মুরগি টাইগার মুরগি পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা, টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের একশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, আমাদের নিজস্ব পরিবহন যেখানে বাচ্চা দিতে না পারে সেখানে আমরা সিএনজি অথবা বাসের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে আজকে কালার বার্ড মুরগি পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা। মিশরীয় ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। যারা ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ফার্মি এক মাসের গুলো রয়েছে, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট চলছে পঁয়তাল্লিশ টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। আজকে পিকিং স্টার প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া যারা কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা পনেরো থেকে ষোলো টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমরা সর্বনিম্ন একশো পিস বাচ্চা থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এবং অবশ্যই সবার আগে প্রতিদিন দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম বাচ্চা রেট অনেকটা কমতির দিকে রয়েছে। আজকে ব্রয়লার কাজী কোম্পানি বত্রিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। সেই সাথে আজকে কাজী রস আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, নাহার আজকে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্যারাগন পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, নারিশ আজকে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, আফতাব পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, প্রভিটা আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, এ ওয়ান আজকে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এছাড়া যারা সিপি বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা বাচ্চাগুলো পেয়ে যাবেন। এবং যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বর্তমান বি গ্রেডের বাচ্চাগুলো আজকে ছাব্বিশ সাতাশ টাকা এবং পঁচিশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন এবং যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করবেন।